আর মাঝে এই জায়গা দিয়ে, আপনার বাজার বাজার
লেভেলে বাংলা যদি
না, লেভেলে
আরো কম, আমি মালগুলো বার করে রাখতেন।
এখন আপনারা যেটা আছেন, এটা খাই থাকেন,
এ ভাই, এই ভাই, পিছন দিলাম।
বেশ কিছুদিন ধরে একটি তালিকা প্রণয়নের কাজ করছি যে আমাদের এই সমগ্র লক্ষ্মীপুর জেলায় কোন কোন জায়গাগুলোতে স্পেসিফিক্যালি বিভিন্ন সময় অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। এক্ষেত্রে আমরা সরকারি যে আমাদের প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিভিন্ন দপ্তর সংস্থা রয়েছে, তাদের কাছ থেকে আমরা তালিকা সংগ্রহ করেছি।
আমরা উপজেলা নির্বাহী অফিসারগণদের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছি এবং আমরা একটি বড় অংশ পেয়েছি পৌরসভা সহ বিভিন্ন জায়গায়, যেখানে বিভিন্ন সময় অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। তো আজকে আমরা এই উচ্ছেদ কার্যক্রমটি উদ্বোধন করলাম এই দালাল বাজার থেকে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি অঞ্চল এই লক্ষ্মীপুর জেলার এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ কারণে এই জায়গার প্রতি মানুষের চলাচল এবং আগ্রহ আকর্ষণ বেশি। এই জায়গাটিকে আমরা অবৈধ স্থাপনা মুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছি। আজকে মূলত রোডস অ্যান্ড হাইওয়ের যে জায়গাটুকু এখানে দখলে ছিল দীর্ঘদিন ধরে, সেটি আমরা উচ্ছেদ করছি এবং সেটাকে দখলমুক্ত করছি এবং এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা আজকে, অর্থাৎ আজকের যে তারিখটি 29শে ডিসেম্বর, আমরা এটি শুরু করলাম। এই সপ্তাহ পুরোটাই উচ্ছেদ কার্যক্রম পরিচালিত হবে এবং পৌরসভা থেকে শুরু করে আমাদের বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন পরিষদে যতগুলো অবৈধ স্থাপনা আছে, আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব। এক কথায়, এই জেলা প্রশাসনের এই যে উচ্ছেদ কার্যক্রম, এটি নিয়মিতভাবে এটি তদারকির মধ্যে থাকবে, এটি অব্যাহত থাকবে এবং আমাদের এই সার্বিক কর্মসূচিতে আমাদের জেলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই বাহিনী থেকে শুরু করে আমাদের অন্যান্য যত স্টেক হোল্ডার আছে, অংশীজন আছে, তারা প্রত্যেকে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে।